তালের বড়া তো সবাই খেয়েছেন, কিন্তু বাড়িতে এখনও যারা আমের বড়া তৈরি করেননি তারা অবশ্যই একবার আমার এই রেসিপি ফলো করে বাড়িতে আমের বড়া তৈরি করবেন। দেখবেন আমের বড়া খেতে কতটা মজা লাগে। আর এখন তো পাকা আমের সময়, পাকা আমের বড়া তৈরি করা কিন্তু খুবই সহজ, খুবই অল্প সময়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়। পাকা আমের বড়া তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ পাকা আমের পিউরি। এবার দিয়ে দেবো 1 কাপ চিনি। চিনি আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। এবার দিয়ে দেবো হাফ কাপ ময়দা। এবার দিয়ে দেবো হাফ কাপ চালের গুঁড়া। এবার দিয়ে দেবো হাফ কাপের একটু কম সুজি। এবার দিয়ে দেবো হাফ কাপ কুড়ানো নারকেল। আপনারা নারকেল দেওয়ার চেষ্টা করবেন, নারকেল দিলে কিন্তু আমের বড়া খেতে অনেক ভালো লাগে। আর এখানে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। আমি এখানে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়েছি আর দিয়েছি সামান্য পরিমাণে লবণ। এবার হাত দিয়ে সব কিছু ভালো করে মেখে নিতে হবে। আর যত ভালো করে মাখা হবে আমের বড়া খেতে কিন্তু ততটাই বেশি মজা লাগবে। আর মাখার সময় যদি মনে হয় ব্যাটার অনেকটাই পাতলা হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা আরও কিছু ময়দা দিয়ে দেবেন, দেখবেন ব্যাটার ঠিক হয়ে গেছে। ব্যাটার কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, আবার খুব বেশি ঘনও করা যাবে না। আর মাখার সময় যদি মনে হয় ব্যাটার অনেক ঘন হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা হালকা করে জল দিতে পারেন কিংবা হালকা করে কুসুম গরম দুধ দিতে পারেন। সব কিছু ভালো করে মেখে নিয়ে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার ঢাকনা খুলে আবারও হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর যত বেশি মাখা হবে বড়া কিন্তু ততটাই বেশি নরম হবে। সব কিছু বেশ কিছুক্ষণ ভালো করে মেখে নিয়েছি। আর ব্যাটার কিন্তু খুব বেশি পাতলাও হয়নি, আবার খুব বেশি ঘনও হয়নি। এবার বড়াগুলো ভেজে নিতে হবে। বড়াগুলো ভাজার জন্য পরিমাণ মতো তেল ভালো করে গরম করে নিয়েছি। আর বড়াগুলো ভাজার জন্য কিন্তু তেল একটু বেশি দিতে হবে। ডুবো তেলে বড়াগুলো ভাজলে কিন্তু বড়াগুলো অনেক ভালো হবে। আর কড়াই যদি ছোট হয়ে থাকে সেক্ষেত্রে খুব বেশি বড়া একসাথে ভাজতে যাবেন না, অল্প অল্প করে বড়াগুলো ভেজে নেবেন। আর বড়াগুলো ভাজার সময় চুলার আঁচ কিন্তু খুব বেশি দেয়া যাবে না, তাহলে বড়াগুলোর বাইরে তাড়াতাড়ি হয়ে যাবে কিন্তু ভিতরে কিন্তু কাঁচা থেকে যেতে পারে। আর আপনারা দেখেই কিন্তু বুঝতে পাচ্ছেন বড়াগুলো ফুলে কতটা বড় হয়েছে। আর চুলার আঁচ কিন্তু আমি মিডিয়ামে দিয়ে বড়াগুলো ভেজে নিচ্ছি। আর বড়াগুলো ভাজার সময় কিন্তু বারবার উল্টে পাল্টে দিতে হবে, নাই বড়াগুলোর এক পাশ হবে আর এক পাশ কাঁচা থেকে যাবে। বড়াগুলো লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটি প্লেটে বড়াগুলো উঠিয়ে রাখবো। আর বড়াগুলো তোলার সময় চুলার আঁচ কিন্তু লো করে দিতে হবে, নয়তো বাকি বড়াগুলো কিন্তু পুড়ে যেতে পারে। সবগুলো বড়া তুলে নেওয়া হয়ে গেছে। আমি ঠিক একইভাবে বাকি বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো ভাজার সময় আমি কিন্তু আর তেল দেব না, এই তেলেই আমার বড়াগুলো ভেজে নেওয়া হয়ে যাবে।
বাকি বড়াগুলোও আমার লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি প্লেটে উঠিয়ে নেব। সবগুলো বড়া আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর বড়াগুলো দেখেই আপনারা বুঝতে পাচ্ছেন যে বড়াগুলো খেতে ঠিক কতটা মজা হবে। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই রেসিপি ফলো করে আপনারা অবশ্যই একবার পাকা আমের বড়া তৈরি করে দেখবেন। দেখবেন ছোট থেকে বড় সবারই খেতে খুবই ভালো লাগবে। আর একটি বড়া আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি যে ভিতরটা কতটা সুন্দর হয়েছে।